হ্যালো বন্ধুরা, আমি Sagar Nil, seven sense of cricket YouTube চ্যানেলে আপনার সকলকে স্বাগত। আশা করি আপনারা এতক্ষণে জেনে গেছেন abhishek nayar, যাকে আট মাস আগে bcci এর দ্বারা নিয়োগ করা হয়েছিল ইন্ডিয়ান টিমের ব্যাটিং coach হিসেবে, তাকে কিন্তু বরখাস্ত করা হয়েছে। এবং শুধুমাত্র তিনিই নন, তার ব্যাপারে হয়তো আপনারা অনেকে জানেন, কিন্তু যেটা অনেকেই জানেন না, t dilip যিনি ফিল্ডিং coach ছিলেন তাকেও বরখাস্ত করা হয়েছে এবং স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং coach যিনি ছিলেন সোহম দেশাই, তাকেও কিন্তু বরখাস্ত bcci এর তরফ থেকে করা হয়েছে। দু হাজার চব্বিশ এবং পঁচিশ এই সময়টাতে অ্যাকচুয়ালি টেস্টে যে পুয়ার পারফরমেন্স India র দ্বারা দেখতে পাওয়া গেছে, সেটা নিউজিল্যান্ডের হোম সিরিজে হোক কিংবা অস্ট্রেলিয়ার সঙ্গে অ্যাওয়ে সিরিজে হোক, সেটাকে কেন্দ্র করে একটা মিটিং bcci এর দ্বারা ডাকা হয়েছিল এবং সেই মিটিংয়ে কিন্তু এই সিদ্ধান্তগুলো, খুব বড় কিছু সিদ্ধান্ত অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে ইন্ডিয়ান টিমের ভবিষ্যৎকে কেন্দ্র করে, পার্টিকুলারলি টেস্ট ফরম্যাটে। গৌতম গম্ভীরের তরফ থেকে বেশ কয়েক বছর আগে একটা স্টেটমেন্ট এসেছিল, যারা ইন্ডিয়ান ক্রিকেটকে খুব ভালো করে ফলো করে তারা হয়তো জানবে, অনেকের মনে হয়তো থাকবে না, আমি একবার মনে করিয়ে দিই। gautam gambhir বলেছিলেন যে সিবি সিরিজের পরবর্তীতে, যেটা অস্ট্রেলিয়াতে অনুষ্ঠিত হয়েছিল, যেখানে অস্ট্রেলিয়া ছিল, শ্রীলঙ্কা ছিল এবং ভারতবর্ষ ছিল, ত্রিদেশীয় একটা সিরিজ, সেই সিরিজের ফাইনালে India পৌঁছতে পারেনি, শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়া ফাইনাল খেলেছিল এবং সেই সিরিজটা খেলে আসবার পরবর্তীতে যেহেতু চার শূন্য টেস্ট সিরিজটাও India হেরেছিল, যে কারণে গৌতম গম্ভীরকে ভাইস ক্যাপ্টেনের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। সেটা কোথাও একটা ভুল সিদ্ধান্ত ছিল। আপনি মূল যে ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি তাকে সরাচ্ছেন না, আপনি সরিয়ে দিচ্ছেন ভাইস ক্যাপ্টেনকে। এটা ক্রিকেটের ইতিহাসে প্রথমবার ঘটেছিল গৌতম গম্ভীরের কথা মতন, এবং সেটার সঙ্গে আমি খুব বেশি আর্গুমেন্ট করতে পারবো না। তিনি যেটা বলেছিলেন সেটা ঠিকই বলেছিলেন, কিন্তু এই ক্ষেত্রে কি হলো? এই ক্ষেত্রে এক্সপেকটেশন কি থাকবে যে গৌতম গম্ভীরকে কোচের পদ থেকে সরানো হবে, কিন্তু তাকে সরানো হচ্ছে না, সরানো হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কোচকে, বা আপনি বলতে পারেন ব্যাটিং কোচকে, তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ফিল্ডিং কোচকে সরিয়ে দেওয়া হচ্ছে, আরও একজন কোচকে সরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু গৌতম গম্ভীরকে রেখে দেওয়া হচ্ছে। আমি আশা করব gautam gambhir এই যে ঘটনাটা ঘটলো সেটাকে কেন্দ্র করে পরবর্তীতে কখনো না কখনো স্টেটমেন্ট দেবেন এবং এই যে ঘটনাটা সেটার যেটা অ্যাবসার্ডিটি সেটাকে কেন্দ্র করে নিজের মতামত ব্যক্ত করবেন, এক্সপ্রেস করবেন। এবং আমি আশা করব যে যেরকমভাবে তিনি বলেছিলেন এম এস ধোনিকে কেন্দ্র করে সিবি সিরিজের পরবর্তীতে যা যা হয়েছিল ঠিক সেই টোনেই তিনি বলবেন। virat kohli কে সেই সময় ভাইস ক্যাপ্টেন কেন করা হয়েছিল গৌতম গম্ভীরকে সরিয়ে দিই? তার কারণ virat kohli পরবর্তীতে লিড করবে এই সাইডটাকে, সেটা অনুমান করা হচ্ছিল, প্রমিসিং ক্রিকেটার। ঠিক সেই একই কারণে কিন্তু শুভমান গিলকে gautam gambhir নিজে সে কিন্তু ভাইস ক্যাপ্টেন করে দিয়েছে তিনটে ফরম্যাটেই। তো এটা নতুন কিছু নয় যেটা সেই সময় ঘটেছিল, সেটাকে নিয়ে gautam gambhir বিশাল বড় একটা ইস্যু ক্রিয়েট করা, পরবর্তীতে মিডিয়ার সামনে সেই সেম জিনিস তিনি নিজেও করেছেন। নাহলে হার্দিক পান্ডিয়া সে অ্যাকচুয়ালি ভুলটা কি করেছিল যে কারণে তাকে টি টোয়েন্টি ক্যাপ্টেন হিসেবে সরিয়ে দেওয়া হলো, সূর্যা কুমার যাদবকে নিয়োগ করা হলো। সিদ্ধান্তটার মধ্যে ভুল আছে ঠিক আছে, আমি বলছি না, কিন্তু Hardik Pandya at the first place ভুলটা কি করেছিল? সে তো ipl ট্রফিও গুজরাট টাইটান্সকে দিয়েছে, সে তো বেশ আমি বলবো যে নিজের জায়গাটা অ্যাকচুয়ালি কামিয়েই নিয়েছিল ইন্ডিয়ান ক্যাপ্টেন হিসেবে, তাকে সরিয়ে দেওয়া হলো। হার্দিক পান্ডিয়া কি টি টোয়েন্টি ক্যাপ্টেন না হোক ভাইস ক্যাপ্টেনের পদটা ডিজার্ভ করতো না?
তা সত্ত্বেও শুভমান গিলকে দেওয়া হয়েছে। কেন? কারণ শুভমান গিল লিড করবে ভবিষ্যতে, তাকে এখন থেকে ভাইস ক্যাপ্টেন করে দেওয়াটা বেটার, কারণ তাকে পরবর্তীতে আমরা ক্যাপ্টেন হিসেবে দেখতে পেতে পারি। গৌতম গম্ভীরের এই সিদ্ধান্তটাকে আমি তো অন্ততপক্ষে সমর্থনই করেছি চিরকাল, কিন্তু গৌতম গম্ভীর নিজের বেলাতে সেই লজিকগুলো আর বুঝতে পারেন না। টি দিলীপকে অ্যাকচুয়ালি বাদ দেওয়া হলো কেন? সোহম দেশাইকে অ্যাকচুয়ালি বাদ দেওয়া হলো কেন? অভিষেক নায়ারকে অ্যাকচুয়ালি বাদ দেওয়া হলো কেন? সিম্পল রিজন, কাউকে একটা স্কেপগোট বানাতে হবে। গৌতম গম্ভীরকে এখনই সরানো যাবে না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে সে coach হিসেবে কাজ করেছে, তিনটে ফরম্যাটের আলাদা আলাদা coach, এটা India কখনো চায় না। তিনটে ফরম্যাটের একটাই ক্যাপ্টেন হবে, তিনটে ফরম্যাটের একটাই coach হবে, এটা India চিরকাল মোটো থেকে এসেছে এবং সেটাই আমরা ভবিষ্যতেও দেখতে পাবো। যেখানে গম্ভীরকে সরানো যাচ্ছে না, কিন্তু কিছু তো একটা করতে হবে। টেস্টে বিফলতা, প্রচুর প্রচুর পরিমাণের ফেলিওর্স, সেই কারণে স্কেপগোট বানিয়ে দাও কাউকে একটা। আরে abhishek nayar তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে অ্যাকচুয়ালি যুক্ত ছিলেন টিমের সঙ্গে, যদি গৌতম গম্ভীরকে সেটা সেই জয়ের জন্য, সেই টুর্নামেন্টের ভিক্টরির জন্য রেখে দেওয়া যায়, তাহলে অভিষেক নায়ারকে নয় কেন, বা টি দিলীপকে নয় কেন? t dilip তো ফিল্ডিং coach হিসেবে খারাপ কাজ করেছেন এটা আমার অন্তত পক্ষে মনে হয়নি, তিনি তো অ্যাকচুয়ালি ভালোই কাজ করেছেন। India র ফিল্ডিং দেখলে সেটা পরিষ্কার বুঝতে পারা যায়। ফিল্ডিং coach কে আউট অফ নোহোয়ার কেন বাদ দেওয়া হলো, এর যুক্তি বোধহয় কারুর কাছে থাকবে না, bcci এর কাছেও থাকবে না। তাদের মনে হয়েছে তারা সরিয়ে দিয়েছে, as simple as that. Abhishek নায়ারকে credit দিয়েছে স্বয়ং কে এল রাহুল, তার হোয়াইট বল ফরম্যাটে যে সাকসেস রিসেন্ট ইয়ার্সে কে এল রাহুল যেভাবে কামব্যাক করেছে সেটার জন্য সে ওপেনলি কথা বলেছে। অভিষেক নায়ারকে সে সাধুবাদ জানিয়েছে যে কোথাও একটা নায়ারের জন্য কে এল রাহুলের এই সাকসেস, তার একটা কোথাও একটা মোটিভেশন রয়েছে। তো নায়ার অ্যাকচুয়ালি ভালো কাজ যে করেছে সেটা সেটা কোথাও একটা শিলমোহর দিয়েছে কে এল রাহুল হিমসেলফ। তার পরবর্তীতে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে ব্যাটিং coach হিসেবে বা অ্যাসিস্ট্যান্ট coach হিসেবে, এটা দুর্ভাগ্যজনক। rohit sharma কে বসানো যাবে না, virat kohli কে বসানো যাবে না, শুভমান গিলকে বসানো যাবে না, পাবলিক বলছে। আপনারা দেখে নিন, পাবলিক এটাকে নিয়ে যারা ভারতবর্ষের cricket ফলো করে, যারা টেস্ট ক্রিকেটটাকে গুরুত্ব দেয়, তারা বলা বলি করছে সোশ্যাল মিডিয়াতে। আমি তো দেখতে পাচ্ছি চারিদিকে যে এদেরকে বসানো যাবে না। বসানো কাদের যাবে বা কাদেরকে বাদ দেওয়া যাবে? যাদের সেরকম বড় নাম নেই, abhishek nayar বাদ দিয়ে দাও, বা সোহম দেশাই বাদ দিয়ে দাও, t dilip বাদ দিয়ে দাও, কারো কি যাবে আসবে না। এদিকে আমরা বলতেও পারবো যে হ্যাঁ ভাই আমরা তো স্টেপ নিয়েছি অ্যাকর্ডিংলি। যদিও আমি ব্যক্তিগতভাবে মনে করি virat kohli একজন এমন চ্যাম্পিয়ন ক্রিকেটার যার ডেফিনেটলি টেস্টে লাস্ট কয়েক বছর খুব যে ভালো গেছে এটা নয়, ডেফিনেটলি সমস্যা রয়েছে, কিন্তু virat kohli আরও কিছু সিরিজ আর কয়েকটা মাস আমার মনে হয় তাকে দেওয়া উচিত, সে কামব্যাক করে যেতে পারে, তার সেই পোটেনশিয়ালটা আছে। আফটার অল virat kohli একজন চ্যাম্পিয়ন ক্রিকেটার। শুভমান গিল, তার ক্ষেত্রে আর্গুমেন্ট এটা হতে পারে কম বয়স রয়েছে, ও ভালো খেলবে, ও পরবর্তীতে ভালো করবে, যা হয়ে গেছে হয়ে গেছে, এবারও ভালো করবে, ওর কামব্যাক পসিবল, আমি মেনে নিচ্ছি। rohit sharma, Rohit শর্মার জন্য না আমার কাছে সত্যি বলতে কোনো কোনো যুক্তি নেই। virat kohli, Shubman Gill তবুও আমি বুঝতে পারি, রোহিত শর্মার আমার মনে হয় এবার টেস্টে অবসর নেওয়ার সময় হয়ে গেছে, আমি স্ট্রংলি সেটা বিলিভ করি। রোহিত শর্মার আর টেস্টে কিছু দেওয়ার বাকি রয়েছে বলে একটা সেঞ্চুরি, একটা পঞ্চাশ, লাফালাফি আবার শুরু হয়ে যাবে, কিন্তু আপনি লং রানে দেখবেন যে rohit sharma টেস্ট ক্রিকেটে আর কিছু, কারণ ও যখন ipl ও খেলতে নামছে, যখন বল একটু মুভ করছে, সুইং করছে, তখন আউট হয়ে যাচ্ছে, এবং যেভাবে আউট হচ্ছে সেটা প্রচণ্ড নিন্দনীয়। মানে বোঝা যাচ্ছে যে আর এই প্লেয়ারটার সেই সেই মেন্টালিটিটাই নেই যেখানে বোলাররা চ্যালেঞ্জ করলে সে টিকে থাকবার চেষ্টা করবে। এবং টেস্ট ক্রিকেটে লাস্ট কয়েকটা ম্যাচ, লাস্ট কয়েকটা ইনিংস rohit sharma আপনারা দেখে নিন, একটা সম্পূর্ণ অন্যই মাইন্ডসেট নিয়ে ব্যাট করতে নামছে, প্রচুর তাড়াহুড়ো করছে, রান করবার দিকে ছুটছে সবসময়। কিন্তু যেটা ওডিআইতে rohit sharma last কয়েক বছর ধরে প্রচণ্ড ভালোভাবে প্রথম দশ ওভারে পাওয়ার প্লে চলাকালীন করতে পেরেছে, তাড়াহুড়োতে রান করা, টিম India কে একটা advantage say at the first place দিয়ে দিয়েছে। ডেফিনেটলি দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে সেটা প্রচণ্ড বড় করে সুবিধা দিয়েছে ভারতবর্ষকে, প্রচণ্ড প্রশংসা সেটার জন্য rohit sharma প্রাপ্য। কিন্তু সেম ফরম্যাট তো টেস্ট নয়, ওডিআই আর টেস্টের মধ্যে তো ডিফারেন্স রয়েছে, টেস্টে তো টেস্টের মানসিকতা দরকার, rohit sharma মধ্যে সেটা দেখতে পাওয়াই যাচ্ছে না। এই rohit sharma lead করবে ইংল্যান্ডে India কে, পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ রয়েছে, এই জুনে রয়েছে, জুনের কুড়ি তারিখ থেকে শুরু হচ্ছে। দেখা যাক যদি এখানে কামব্যাক না হয় rohit sharma, Rohit শর্মাকে নিয়ে যেভাবে প্রশ্ন ওঠা শুরু করবে, মিডিয়া হোক সাধারণ মানুষ হোক, তাকে কিন্তু ক্যাপ্টেন হিসেবে কন্টিনিউ করানো, ইনফ্যাক্ট প্লেয়ার হিসেবে কন্টিনিউ করানো তাকে দিয়ে, এটা bcci এর জন্য, এটা এই team India র জন্য খুব টাফ হতে চলেছে। bcci চিরকাল এটা মেনটেন করে এসেছে সবার ক্ষেত্রেই, মানে যত বড় ইন্ডিভিজুয়ালি হোক না কেন, তাকে এই যে কড়া বার্তাটা সময়ে সময়ে দিয়ে যাওয়া যে অ্যাকচুয়ালি bcci সবার উপরে, তারপর সবাই নিচে আসছে, পরে আসছে, কেউ bcci এর উপরে নয় বা ইন্ডিয়ান ক্রিকেটের ঊর্ধ্বে নয়, এটা bcci সময় সময় করে থাকে। তো এটাও একটা একটা হতে পারে। তবে আমার মনে হয় যে মানে কাউকে স্কেপগোট বানিয়ে দিয়ে গৌতম গম্ভীরকে এই বার্তা দেওয়া, যারা অ্যাকচুয়ালি ভালো কাজ করছে, ইন্ডিয়ান ক্রিকেটাররা যাদেরকে ক্রেডিট দিচ্ছে তাদের সাকসেসের জন্য হোয়াইট বল ফরম্যাটে, আমার মনে হয় যে একটু একটু অন্যরকমভাবে পুরো বিষয়টাকে ডিজাইন করা যেতে পারতো। মানে গৌতম গম্ভীরকে রাখতে হচ্ছে ভালো কথা, বাদ দিচ্ছ না ভালো কথা, তুমি ব্যাক করছো গম্ভীরকে, খুব ভালো কথা, বাকিদেরকেও তাহলে ব্যাক করো। কোনো দুজন তিনজনের ঘাড়ে আলাদা করে কোপ পড়ে যাওয়া এটা একেবারেই উচিত নয়, এবং সেটা গৌতম গম্ভীরের জন্য যথেষ্ট যথেষ্ট টাফ হতে চলেছে। সেক্ষেত্রে তাকে নিয়ে প্রচুর প্রশ্ন উঠবে, অলরেডি দেখুন ওঠা শুরু হয়ে গেছে। এর পরবর্তীতে তো মানে আর টিকিয়ে রাখা কঠিন হয়ে যাবে গৌতম গম্ভীরকে। দেখা যাক সেখানে পারফরমেন্স India র কীরকম হয়, ভবিষ্যৎ বলবে আমাদেরকে। ভালো করা অ্যাকচুয়ালি কঠিন এই মুহূর্তে, যেরকম India কে টেস্ট ফরম্যাটে দেখিয়েছে লাস্ট কয়েকটা সিরিজে, ইংল্যান্ডে গিয়ে সিরিজ জিতে আসা এটা প্রচণ্ড চ্যালেঞ্জিং হতে চলেছে team India র জন্য। এবং এটার একটা উল্টো দিক রয়েছে, যা ঘটনা ঘটেছে অভিষেক নায়ারকে স্যাক করে দেওয়া, এছাড়া t dilip কিংবা সোহম দেশাই, এর একটা অন্য দিক রয়েছে। গৌতম গম্ভীরকে bcci এর তরফ থেকে একটা কড়া বার্তা দেওয়া যে তুমি যাদেরকে চেয়েছিলে তোমাকে তাদেরকে দেয়া হয়েছে, যে সমস্ত assistant coach, batting coach, fielding coach যা চেয়েছিলে, যেখানে যা সব কিছু দেওয়া হয়েছে। তুমি সূর্যা কুমারকে টি টোয়েন্টি ক্যাপ্টেন করিতে বলেছো, তোমার পছন্দ। শুভমান গিলকে তুমি ভাইস ক্যাপ্টেন করিতে বলেছো, তোমার পছন্দ। সব করতে তোমাকে দেয়া হয়েছে, অ্যালাউ করা হয়েছে। তারপর তুমি যখন পারফরমেন্স দিচ্ছ না, তখন এক এক করে কিন্তু স্যাক করা হবে। সব কিছু কিন্তু তোমার মন মতন bcci মানে অ্যাপ্রুভ করতে থাকবে আর তুমি তোমার মতন চলতে থাকবে, এটা হতে পারে না। আপনাদের কি মতামত পুরো বিষয়টাকে কেন্দ্র করে? ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন নিজেদের cricket lover ফ্রেন্ডদের সঙ্গে, যারা ইন্ডিয়ান ক্রিকেট ভালোবাসে, যারা বর্তমানে ipl দেখছে। আমরা ipl তো নিয়মিত কভার করবার চেষ্টা করছি, একটু শেয়ার করে দিন, আমরা তাহলে একটু গ্রো করবো। বেঙ্গলে এরকম cricket analysis YouTube channel আপনারা খুব বেশি পাবেন না, আমরা করবার চেষ্টা করছি। আপনাদের সাপোর্ট একান্তই কাম্য। Thank you, thank you, tata tata.